বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন মোড়ে। নোবেল বিজয়ী ডক্টর Muhammad ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের নির্বাচন রোডম্যাপ নিয়ে উঠেছে তীব্র বিতর্ক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ এবং নুরুল হক নূর ডক্টর ইউনূসের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এই বিতর্কের মূলে কি রয়েছে? কেন নির্বাচন নিয়ে এত উত্তেজনা? দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের চাপে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং ডক্টর Muhammad ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। তার মূল লক্ষ্য ছিল সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন। কিন্তু নির্বাচনের সময়সীমা নিয়ে উঠেছে তীব্র বিতর্ক। ডক্টর ইউনূস জানিয়েছেন, সংস্কার সম্পন্ন করতে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সময় লাগবে। এই দীর্ঘ সময়সীমা রাজনৈতিক দল ও জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে সালাহউদ্দিন আহমেদ ও নুরুল হক নূরের হুঁশিয়ারি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ ডক্টর ইউনূসের নির্বাচনী রোডম্যাপ নিয়ে কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা কেন বিএনপির উপর নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। জনগণ ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন চায়, সংস্কারের নামে সময়ক্ষেপণ আর সহ্য করা হবে না। তিনি আরও দাবি করেন, দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ সরকার দেখাতে পারেনি। বিশ্লেষকরা মনে করেন, বিএনপির এই অবস্থান জনগণের মধ্যে অসন্তোষকে আরও উস্কে দিতে পারে। বিশেষ করে বিএনপির সমর্থকরা মনে করেছেন, দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাইরে থাকার পর তারা দ্রুত নির্বাচন চান, যাতে রাজনৈতিক ভারসাম্য ফিরে আসতে পারে। সালাহউদ্দিনের এই হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়িয়েছে। নুরুল হক নূর নির্বাচন নিয়ে আরও কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেন, ডক্টর ইউনূস একা একা দেশের সমস্যার সমাধান করতে পারবেন না। সংস্কারের নামে আর সময় নষ্ট করা যাবে না। এখন আলোচনার সময় শেষ, বাস্তবায়নের পালা। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ এখনই দরকার। জনগণ আর অপেক্ষা করতে প্রস্তুত নয়। নুরুল হক নূরের এই বক্তব্য তরুণ সমাজ ও ছাত্রদের মধ্যে ব্যাপক সমর্থন পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের যে গণতান্ত্রিক পরিবর্তনের সূচনা করেছিল, তার ধারাবাহিকতায় নূরের এই হুঁশিয়ারি গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করেন, ছাত্র সমাজের চাপ অন্তর্বর্তী সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। ডক্টর Muhammad ইউনূস তার অবস্থানে অটল। তিনি বলেছেন, নির্বাচনের জন্য সংস্কার অপরিহার্য। পুরনো প্রতিষ্ঠানের অবস্থায় দেশকে ফিরিয়ে নেওয়া যাবে না। আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। তিনি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তিনি বিএনপির ওপর ডিসেম্বর নির্বাচনের জন্য অযৌক্তিক চাপ সৃষ্টির অভিযোগ করেছেন। বিশ্লেষকরা মনে করেন, ডক্টর ইউনূসের সংস্কারের প্রতিশ্রুতি গুরুত্বপূর্ণ হলেও দীর্ঘ সময়সীমা রাজনৈতিক দল ও জনগণের মধ্যে হতাশা সৃষ্টি করে। এই বিতর্ক জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ ডক্টর ইউনূসের সংস্কারের পক্ষে থাকলেও অনেকে নির্বাচনের দ্রুত আয়োজন চান। সামাজিক মাধ্যমে তরুণরা বলেছেন, আমরা গণতন্ত্রের জন্য লড়েছি, এখন আমরা ভোট দিতে চাই। সালাহুদ্দিন ও নূরের হুঁশিয়ারি এই জনরোষকে আরও উস্কে দিতে পারে। নির্বাচন নিয়ে এই উত্তপ্ত বিতর্ক বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাবে? সালাহুদ্দিন আহমেদ ও নুরুল হক নূরের হুঁশিয়ারি কি ডক্টর ইউনূসকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করবে, নাকি সংস্কারের নামে নির্বাচন আরও পিছিয়ে যাবে? এই প্রশ্নের উত্তর এখন জনগণের হাতে। আপনার গঠনমূলক মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন RealBeats.